যারা মাছ, মাংস, ডিম খান না, তবে দুধ ও দুগ্ধজাত খাবার খান, তারা ভেজিটেরিয়ান বা নিরামিষাশী। আর যারা মাছ, মাংস, ডিম তো অবশ্যই খান না এবং এমনকি দুধ ও দুগ্ধজাত কোনো খাবারই খান না, তারা ভেগান বা শাকাহারী নামে পরিচিত। এই ভেগান ডায়েটের বেশ কয়েকটি খামতি রয়েছে, ক্ষতিকারক দিক রয়েছে। ভেগানরা কোনো প্রাণীজ খাবার খান না। সুস্থ থাকা, ওজন কমানো, blood pressure, blood sugar, cholesterol ইত্যাদি নিয়ন্ত্রণে রাখার জন্য অনেকে এই খাদ্যাভ্যাস মেনে চলেন। আজকাল এই ধরনের ডায়েটের মানে ভেগান ডায়েটের খুব প্রবণতা বেড়েছে। কেউ দেখে, কেউ শুনে, কেউ বা কোনো কিছু না বুঝেই এই ডায়েট শুরু করেন। কিন্তু সব প্রাণীজ খাবার পরিত্যাগ করে, মানে মাছ, মাংস, ডিম, এমনকি দুধ পরিত্যাগ করে শুধুমাত্র শাকাহারী হওয়ার মধ্যে কতটা যুক্তি রয়েছে, এই চিন্তাভাবনা কতটা যুক্তিযুক্ত, সেই বিষয়েই এই ভিডিওতে সংক্ষেপে আলোচনা করব এবং এর কী কী সমস্যা রয়েছে সেগুলো আলোচনা করব। ভেগানিজম এক ধরনের জীবনবোধ। তবে চিরকাল মাছ মাংস খাওয়া ব্যক্তি যদি হঠাৎ করে ভেগান হয়ে যাবেন বলে ভাবেন, তাহলে সেটা তার শরীরের জন্য ঠিক হওয়ার সম্ভাবনা তো নেই, বরং ক্ষতির সম্ভাবনা প্রবল। বরং এমন ঘটনা দেখা যায়, ছোট থেকে মাছ, মাংস, ডিম না খাওয়া ব্যক্তির 45-50 বছর বয়সে এসে শরীরে প্রাণীজ প্রোটিনের চাহিদা তৈরি হচ্ছে। সেক্ষেত্রে একজন আমিষভোজী কোন যুক্তিতে ভেগান হতে চান? আজকাল অনেক সেলিব্রিটি ভেগানিজমের প্রচার করেন, আর কিছু না জেনে বুঝেই অনেকে ভেগান হতে শুরু করেন বা চেষ্টা করেন। সেলিব্রিটিদের অনুসরণ করার আগে নিজের শরীর ও জীবনযাপন দেখে নিতে হবে, কারণ ওই তারকারা প্রাণীজ প্রোটিন সরাসরি না নিলেও তাদের অনেকেই সাপ্লিমেন্টের মাধ্যমে তা নিয়ে থাকেন। তার মানে ঘুরপথে হলেও প্রাণীজ প্রোটিন খেতেই হচ্ছে সুস্থ থাকতে। এবার জেনে নেব মাছ, মাংস, ডিম এবং দুধ বা দুগ্ধজাত খাবার সব পরিত্যাগ করে ভেগানিজম অনুসরণ করলে শরীরের কী সাংঘাতিক ক্ষতি হয়ে থাকে। শুধু শারীরিক নয়, মানসিক স্বাস্থ্যও বিপর্যস্ত হয়। প্রথমত, আমাদের রেফারেন্স ডেইলি ইনটেক বা RDI এর একটা মাত্রা থাকে। অ্যানিম্যাল প্রোটিন বাদ পড়ার ফলে সেই মাত্রা পূরণ হয় না, পুষ্টিতে থেকে যায় ঘাটতি। প্ল্যান্ট ডায়েট থেকে শরীর প্রয়োজনীয় প্রোটিন পায় না। প্রয়োজনীয় প্রোটিন না পেলে শরীরে এনার্জির ঘাটতি দেখা দেয়, দুর্বল হয় শরীর। দ্বিতীয়ত, ভিটামিন B12 শরীরের জন্য এক অতি জরুরি উপাদান। এটি আমরা পাই মাছ, মাংস ও দুধ বা দুগ্ধজাত খাবার থেকে, কিন্তু ভেগানদের শরীরে B12-এর ঘাটতি খুবই স্বাভাবিক ঘটনা।
ভিটামিন B12 আমাদের ব্রেন, নার্ভস এবং ব্লাড সেল ভালো রাখতে অপরিহার্য। এই ভিটামিনের অভাবে অ্যানিমিয়া দেখা দেয়। তৃতীয়ত, মানসিক স্বাস্থ্যের জন্য প্রাণীজ খাদ্য জরুরি। ভেগান ডায়েটে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের যোগান কমে যায় শরীরে, কারণ এটি আমরা মূলত মাছ ও মাছের তেল থেকে পাই। উল্টো দিকে ওমেগা-6 বেড়ে যায়। ওমেগা-6-এর উৎস হলো ভেজিটেবল অয়েল এবং বাদাম। এক্ষেত্রে ওমেগা-3 কমে যায় এবং ওমেগা-6 বেড়ে যায় শরীরে। ফলে এই দুটি উপাদানের ভারসাম্য নষ্ট হয়। ভারসাম্য নষ্ট হলে ডিপ্রেশন দেখা দেয়। তাছাড়া হঠাৎ করে যারা মাছ মাংস ছেড়ে ভেগান ডায়েট নিচ্ছেন তাদের মধ্যে এক ধরনের মানসিক টানাপোড়েন কাজ করে। এটা অস্বীকার করার কোনো উপায় নেই। চতুর্থত, ভেগান ডায়েটে আয়রনের অভাব দেখা দেয় ব্যক্তির শরীরে। শাকে আয়রন থাকলেও তা শরীরে সহজে মেশে না। এছাড়া ভিটামিন ডি, জিঙ্ক, ক্যালসিয়ামের মাত্রাতেও ফাঁক থেকে যায়। পঞ্চমত, হঠাৎ ভেগান হয়ে গেলে হজমের সমস্যা দেখা দিতে পারে। প্ল্যান্ট প্রোটিন কিন্তু সহজপ্রাচ্য নয়, তাই ভেগানদের মধ্যে বদহজম, পেট খারাপের সম্ভাবনা খুবই বেশি দেখা দেয়। কড়া ভেগান ডায়েট অর্থোরেক্সিয়ার মতো অসুখের কারণ হতে পারে। এছাড়া এই ডায়েটের ফলে হরমোনাল ডিসঅর্ডারও হতে পারে। সত্যি কথা বলতে এ সকল সমস্যার কথা মাথায় রেখেই বহু কড়া ভেগান আজকাল নরমপন্থী ভেগানে পরিণত হয়েছেন এবং হচ্ছেন। তাই ভেগান এবং ভেগান ডায়েটের নানা স্তর সৃষ্টি হয়েছে। এই স্তরগুলি পরবর্তীতে সৃষ্টি হয়েছে বলা যায়। অনেক ভেগান এখন দুধ এবং দুগ্ধজাত খাবার খেয়ে থাকেন। সোজা কথায় আমরা নিরামিষাশী বলতে যা বুঝি, সেই নিরামিষাশীতে মানে ভেজিটেরিয়ানে পরিবর্তিত হয়েছেন। এদেরকে ভেগান সে অর্থে বলা চলে না। আর অনেক ভেগান এমনও আছেন যারা ডিম খান। হ্যাঁ, ডিম খান, ডিমকে তারা নিরামিষ মনে করেন। যাই হোক, ভেগান ডায়েট যে শরীরের পক্ষে কতটা ক্ষতিকর তা যেমন জানলাম, তেমনি ভেগানদের এই স্তর বিভাগ এটাই প্রমাণ করে দেয় যে ভেগানিজমের কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই এবং স্থায়িত্বও নেই। সেদিক থেকে নন ভেজেরই অর্থাৎ আমিষাশীদেরই জয় হলো, এতে কোনো সন্দেহই নেই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ রইল।